চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আওতাধীন বাঁশখালী উপজেলা পৌরসভা ও কলেজ ছাত্রদল বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে।
الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين.
দেশনেত্রীর অসুস্থতার খবর পেয়ে ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ ও দোয়া অনুষ্ঠানের প্রতি উৎসাহ সৃষ্টি হয়। আলোচনা সভা ও দোয়া মাহফিলে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাহফিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা ও কলেজ শাখার নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল। বিশেষভাবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা ছাত্রদলের দুই কারা নির্যাতিত সাহসী ছাত্রনেতা মোর্শেদ হাসান ও তৌহিদুল ইসলাম।
আল্লাহ, আর দুই হাতের কাছে আল্লাহ, গুনাহগার বান্দা হিসেবে আজ আমার দোয়া কবুল ফরমাও। আল্লাহ।
এছাড়া ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃত্ব, স্থানীয় রাজনৈতিক কর্মী, শিক্ষার্থী, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলের শুরুতে ছাত্রদল নেতৃবৃন্দ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং জাতির সংকটময় মুহূর্তে তার দৃঢ় নেতৃত্বের কথা স্মরণ করেন। তারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া জাতির গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক, তার সুস্থতা দেশের গণতান্ত্রিক চেতনা ও আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বক্তাদের বক্তব্য, ছাত্রদলের নেতারা দোয়া পূর্ববর্তী সংক্ষিপ্ত আলোচনায় বলেন, বেগম খালেদা জিয়া বহুবার দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় কঠিন লড়াই করেছেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে উন্নয়ন, শিক্ষা, নারীর ক্ষমতায়ন ও আন্তর্জাতিক অঙ্গনে দেশের সম্মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার বর্তমান শারীরিক অবস্থা ছাত্রদল সহ গণতন্ত্রকামী মানুষের মাঝে দুশ্চিন্তার সৃষ্টি করেছে।
ইয়া আল্লাহ, তার অসুখরে শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আঁরার মাঝে হাসি খুশি নেতৃত্ব দিতে পারবান তৌফিক দান করো।
বক্তারা আরও বলেন, ছাত্রদল সবসময় দেশনেত্রীর পাশে ছিল এবং ভবিষ্যতেও তার নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করবে। মাহফিলে বিশেষ মোনাজাত। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং দেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্রের উত্তরণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় স্থানীয় ইমাম ও আলেমগণ বলেন, রোগমুক্তিসহ সকল কল্যাণ আল্লাহ তাআলার কাছে কামনা করি। আল্লাহ যেন দেশনেত্রীকে দ্রুত সুস্থতা দান করেন। সংগঠনের শপথ অনুষ্ঠানে ছাত্রদল নেতাকর্মীরা সংগঠনের ঐক্য আরও সুদৃঢ় করার এবং বিএনপি চেয়ারপারসনের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।